জিলাপি বাঙালির ঐতিহ্যের একটা অংশ। মাহফিল, মিলাদ বা যে কোনো শোকসভা বা যে কোনো আয়োজনে এই জিলাপি সবসময় ব্যবহার করা হয় মিষ্টি হিসেবে খাওয়ার জন্য। আসুন আমরা দেখে নেই কিভাবে জিলাপি তৈরি করা হয়। প্রথমে জিলাপির যেই ম্যাটেরিয়াল সেটা একত্র করে পানি মিশিয়ে তৈরি করা হয়। তারপর একটা লোহার কড়াইয়ের মধ্যে গরম তেল ঢেলে একটা ছোট ন্যাকড়ার মধ্যে সে উপকরণগুলো একসাথে করে সুন্দর করে জিলাপি সাইজ দেওয়া হয়। এই দেখতে পাচ্ছেন, সুন্দর করে জিলাপি সাইজ দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পরে এগুলো ভেজে লাল হয়ে উঠবে। লাল হয়ে ওঠার পরে এগুলোকে মিষ্টি শিরার মধ্যে চুবিয়ে তারপর ঠান্ডা করে খাবারের জন্য পরিবেশন করা হবে। দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে তৈরি করা হচ্ছে। এ হচ্ছে মিষ্টি শিরা, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে এখন জিলাপিগুলোকে সুন্দর করে দেওয়া হয়েছে। আবার নতুন করে তৈরি করা হচ্ছে জিলাপি, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে উনি কারিগর, মিষ্টির কারিগর, ওনারা কাজ করছে। আর এই হচ্ছে গরম গরম জিলাপি। গরম গরম জিলাপি দেখতে যেমন ডিলিশিয়াস, খেতেও খুব সুস্বাদু। আসেন একটু খাওয়া দাওয়া করি। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। উপভোগ করুন জিলাপি খাওয়ার ভিডিও।